Hello students, Isha learning সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান পঞ্চম অধ্যায় প্রাকৃতিক ঘটনা ও তার বিশ্লেষণ এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখে নাও, কারণ এখানে যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো যদি তোমরা করে নাও তাহলে পরীক্ষাতে এর বাইরে তোমাদের একটিও প্রশ্ন পড়তে হবে না, কারণ পাঠ্য বইতে যত রকমের প্রশ্ন রয়েছে সব প্রশ্নগুলোই এখানে রয়েছে। তাই তোমরা প্রয়োজন হলে নোটটা খাতাতে রেডিও করতে পারো, কারণ তোমাদের পরীক্ষার সময় পড়তে খুবই সুবিধে হবে। তো দেখে নাও ভিডিওটি। একে দেখে কি বলছি দেখো, কোন প্রাকৃতিক তড়িৎ কোষ ঊর্ধ্বাকাশ এবং ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য বজায় রাখে? তো উত্তর হচ্ছে বজ্রপাত। পরের প্রশ্ন, বজ্রপাতের বৈদ্যুতিক প্রকৃতি কে প্রতিষ্ঠা করেন? তো বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটি তোমাদের প্রায় পরীক্ষায় এসে থাকে। 50 কিলোমিটারের উপরের আকাশ এবং ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য কত? সেটা হচ্ছে প্রায় 4 লক্ষ ভোল্ট। পরের প্রশ্ন চারে কি বলেছে দেখো, যে মেঘের উপরের দিক এবং নিচের দিক কি প্রকার আধানগ্রস্ত? তো উপরের দিকে ধনাত্মক আধানগ্রস্ত এবং নিচের দিক ঋণাত্মক আধানগ্রস্ত। পরের প্রশ্ন, ঝড়ের মেঘের উচ্চতা সাধারণত কত হয়? সাধারণত 12 থেকে 13 কিলোমিটার। পরের প্রশ্ন, কোন মেঘ থেকে সাধারণত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়? সেটা হচ্ছে কিউমুলো নিম্বাস মেঘ থেকে। পরের প্রশ্ন, বজ্র নিরোধক কি? এটি কে আবিষ্কার করেন? তো বজ্র নিরোধক হলো বজ্রপাতের ফলে ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে বহুতল বাড়িকে রক্ষা করার এক কার্যকরী ব্যবস্থা। তো এটি আবিষ্কার করেন বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। পরের প্রশ্ন, টর্চ বা রেডিওতে ব্যবহৃত তড়িৎ কোষকে কি বলা হয়? একে বলা হয় ড্রাই সেল। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটিও তোমাদের এসে থাকে প্রায়। রেলগাড়ির যে অংশ বৈদ্যুতিক তারকে স্পর্শ করে তাকে কি বলে? তাকে বলে পেন্টোগ্রাফ। পরের দশে দাগে কি বলেছে দেখো, সংক্রামক মহামারী কাকে বলে? উত্তরটি দেখো, যে সকল মহামারী সরাসরি এক ব্যক্তি থেকে অপর ব্যক্তিতে কোনো বাহক প্রাণীর মাধ্যমে বা কোনো প্রাণীজ দেহ থেকে সংক্রামিত হতে পারে তাকে সংক্রামক মহামারী বলে, যেমন ম্যালেরিয়া, বসন্ত, হাম, ইনফ্লুয়েঞ্জা প্রভৃতি। পরের প্রশ্ন, কয়েকটি অসংক্রামক মহামারীর নাম লেখো। তো কয়েকটি অসংক্রামক মহামারী হলো ফুসফুসের cancer, coronary heart disease, diabetes প্রভৃতি। এর মধ্যে এই কার্বোনারি হার্ট ডিজিজ একে বলা হয় সাইলেন্ট কিলার, এটা তোমরা খুব ভালো করে মনে রাখবে। পরের প্রশ্ন, বিষক্রিয়ার ফলে সৃষ্টি হওয়া একটি মহামারীর নাম লেখো। তো বিষক্রিয়ার ফলে সৃষ্টি হওয়া একটি মহামারী হলো জাপানের মিনামাটা রোগ। পরের প্রশ্ন, ঋতু পরিবর্তনের সঙ্গে সম্পর্কিত দুটি মহামারীর নাম লেখো। ঋতু পরিবর্তনের সঙ্গে সম্পর্কিত দুটি মহামারী হলো হাম, বসন্ত। পরের প্রশ্ন, চক্রাকারে আবর্তিত হয় এমন দুটি মহামারীর নাম লেখো। তো চক্রাকারে আবর্তিত হয় এমন দুটি মহামারী হলো হাম, ইনফ্লুয়েঞ্জা। পরের প্রশ্ন, টিকাকরণের আগে ইনফ্লুয়েঞ্জা এবং হাম কত বছর অন্তর মহামারী হিসাবে ফিরে আসতো? তো ইনফ্লুয়েঞ্জা 7 থেকে 10 বছর এবং হাম 2 থেকে 3 বছর।
পরের প্রশ্ন, শ্বাসনালীর উপর সংক্রমণ দেখা যায় কোন সময়ে? তো শীতকালে। পরের প্রশ্ন, পেটের সংক্রমণ বেশি দেখা যায় কোন সময়ে? পেটের সংক্রমণ বেশি দেখা যায় গ্রীষ্মকালে। পরের প্রশ্ন, দুটি করে রোগের নাম লেখো। তো বায়ুবাহিত রোগ হলো ইনফ্লুয়েঞ্জা, হাম। এই প্রশ্নগুলো থেকে একটি প্রশ্ন তোমাদের পরীক্ষাতে অবশ্যই হবে, তাই এগুলো খুব ভালো করে রেডি করে রাখবে। জলবাহিত রোগ হলো কলেরা এবং ডায়াবেটিস, এবং প্রাণীবাহিত রোগ হলো ম্যালেরিয়া এবং ডেঙ্গি। পরের প্রশ্ন দেখো কি বলেছে, কলেরা রোগ কিভাবে সৃষ্টি হতে পারে? তো সাধারণত দূষিত জল, মাছি বসা খাবার, না ঢাকা খাবার এবং নোংরা পরিবেশ থেকে এই রোগ সৃষ্টি হয়। পরের প্রশ্ন, কলেরা রোগের ফলে কি হতে পারে অথবা কলেরা রোগের উপসর্গগুলি লেখো। 1, শরীর থেকে সব জল বেরিয়ে যেতে থাকে এবং প্রচণ্ড বমি হয়, সঠিক চিকিৎসা না হলে মৃত্যু পর্যন্ত হতে পারে। 2, শরীরে অম্লক্ষার এবং লবণের ভারসাম্য নষ্ট হয়ে যায়। 3, শরীরের চামড়া ধোঁয়াটে নীল হয়ে যায়। পরের প্রশ্ন কি বলছে দেখো, কলেরা রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়াটির নাম কি? তো কলেরার জন্য দায়ী ব্যাকটেরিয়াটি হলো ভিব্রিও কলেরি। পরের প্রশ্ন, কবে কোথায় প্রথম কলেরা রোগের প্রাদুর্ভাব দেখা যায়? তো 19 শতকে গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে প্রথম কলেরা রোগের প্রাদুর্ভাব দেখা যায়। পরের প্রশ্ন, ম্যালেরিয়া কথার অর্থ কি? তো ম্যালেরিয়া কথার অর্থ হলো খারাপ বায়ু। পরের প্রশ্ন, ম্যালেরিয়ার বাহক প্রাণীটির নাম কি? তো ম্যালেরিয়ার বাহক প্রাণীটি হলো স্ত্রী এনোফিলিস মশা। পরের প্রশ্ন, ম্যালেরিয়া রোগের জন্য দায়ী প্রোটোজোয়াটির নাম কি? তো ম্যালেরিয়ার জন্য দায়ী প্রোটোজোয়াটি হলো প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স। তো অবশ্যই তোমরা পরীক্ষাতে লেখার সময় আর নিচে আন্ডারলাইন করবে, নাহলে কিন্তু ভুল। তো প্লাজমোডিয়াম ফেলসিফেরাম। পরের প্রশ্ন, কোন রোগে যকৃৎ এবং প্লীহা বড় হয়ে যায়? তো ম্যালেরিয়া রোগে যকৃৎ এবং প্লীহা বড় হয়ে যায়। পরের প্রশ্ন, ম্যালেরিয়া রোগের উপসর্গগুলি লেখো। তো ম্যালেরিয়া রোগ হলে যেসব উপসর্গ দেখা যায় সেগুলি হলো 1, কাঁপুনিতে জ্বর আসে এবং ঘাম দিয়ে জ্বর সেরে যায়। 2, যকৃৎ ও প্লীহা বড় হয়ে যায়। 3, মাথা ও সমস্ত শরীরে যন্ত্রণা হয়। পরের প্রশ্ন কি বলছে দেখো, কোন দিনটি বিশ্ব ম্যালেরিয়া দিবস হিসাবে পালন করা হয়? তো 25শে এপ্রিল বিশ্ব ম্যালেরিয়া দিবস হিসাবে পালন করা হয়। পরের প্রশ্ন, ডেঙ্গি রোগের জীবাণু বহন করে কোন মশা? খুব ইম্পর্টেন্ট, ডেঙ্গি রোগের জীবাণু বহন করে স্ত্রী এডিস মশা। পরের প্রশ্ন, ডেঙ্গি রোগের জীবাণু কী নামে পরিচিত? তো ফ্ল্যাভি ভাইরাস নামে পরিচিত। পরের প্রশ্ন কি বলেছে দেখো, ডেঙ্গির উপসর্গগুলি লেখো। তো ডেঙ্গি রোগের যেসব উপসর্গ দেখা যায় সেগুলি হলো কি, 1, ভয়ঙ্কর জ্বর, মাথা যন্ত্রণা, গাঁটে গাঁটে ব্যথা। 2, অণুচক্রিকার সংখ্যা হ্রাস পায়, ফলে রক্ত জমাট বাঁধতে বাধা পায়। 3, শ্বেত রক্তকণিকা ধ্বংস হওয়ার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। পরের প্রশ্ন, কোন রোগকে ব্ল্যাক ডেথ বলা হয়? তো প্লেগ রোগকে বলা হয় ব্ল্যাক ডেথ। প্লেগ রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়াটির নাম কি? প্লেগ রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়াটি হলো ইয়ারসিনিয়া পেস্টিস। পরের প্রশ্ন, মানুষের দেহে প্লেগ রোগ কোন প্রাণী থেকে সংক্রামিত হয়? তা হচ্ছে ইঁদুর থেকে। পরের প্রশ্ন দেখো, কোন রোগে লসিকা গ্রন্থি ফুলে গিয়ে ভয়াবহ যন্ত্রণা হয়? তা হচ্ছে প্লেগ রোগে। পরের প্রশ্ন, কে কত খ্রিস্টাব্দে প্লেগ রোগের টিকা আবিষ্কার করেন? তো 1897 খ্রিস্টাব্দে ভালডেমার হাফকিন। পরের প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার স্বীকৃতিপ্রাপ্ত প্রধান তিনটি মহামারী কোনগুলি? এগুলি হলো প্লেগ, কলেরা ও পীতজ্বর।
পরের প্রশ্ন, কোন রোগের অপর নাম রেড প্লেগ? তো স্মল পক্স বা গুটি বসন্তের অপর নাম হচ্ছে রেড প্লেগ। পরের প্রশ্ন, স্মল পক্সের সংক্রমণ কোথায় ঘটে? তো চামড়ার শিরা উপশিরায়, মুখে, গলায়, পুরো জায়গাটি তরল ভর্তি ফোসকায় ভরে ওঠে। পরের প্রশ্ন, স্মল পক্সের টিকা কিভাবে দেওয়া হয়? তো খাঁজ কাটা সূচের সাহায্যে ত্বকের উপরে স্মল পক্সের টিকা দেওয়া হয়। পরের প্রশ্ন, বিজ্ঞানী এডওয়ার্ড জেনার স্মল পক্সের টিকা আবিষ্কারের জন্য কোন ভাইরাসকে কাজে লাগান? তো গো বসন্তের ভাইরাসকে কাজে লাগান। পরের প্রশ্ন, কোন রোগের অপর নাম দমদম জ্বর? তো কালা জ্বরের অপর নাম হলো দমদম জ্বর। পরের প্রশ্ন, কোন প্রোটোজোয়ায় আক্রমণে কালাজ্বর হয়? তো লিজমেনিয়া নামক প্রোটোজোয়ার আক্রমণে। পরের প্রশ্ন, কালাজ্বরের জীবাণু বহন করে কে? তো কালাজ্বরের জীবাণু বহন করে বেলে মাছি। পরের প্রশ্ন, কালাজ্বরের ওষুধ কে কত খ্রিস্টাব্দে আবিষ্কার করেন? ওষুধটির নাম কি? কালাজ্বরের ওষুধটি আবিষ্কার করেন 1922 খ্রিস্টাব্দে উপেন্দ্রনাথ ব্রহ্মচারী এবং ওষুধটির নাম ছিল ইউরিয়া স্টিমাবাইন। পরের প্রশ্ন, ডায়রিয়া শব্দের অর্থ কি? তো ডায়রিয়া শব্দের অর্থ হলো প্রবাহিত হওয়া। পরের প্রশ্ন, ডায়রিয়া রোগের জন্য দায়ী ভাইরাসটির নাম কি? ভাইরাসটি হলো রোটা ভাইরাস। পরের প্রশ্ন, বাড়িতে ORS বানিয়ে খেলে কোন প্রকার রোগ সম্ভব প্রতিরোধ সম্ভব? তো ডায়রিয়া রোগ প্রতিরোধ সম্ভব। পরের প্রশ্ন, সার্স রোগটি কত খ্রিস্টাব্দে কোথায় প্রথম দেখা যায়? তো সার্স রোগটি প্রথম 2003 খ্রিস্টাব্দে এশিয়াতে দেখা যায়। সার্সের পুরো নাম কি? তো সার্সের পুরো নাম হলো সেভার অ্যাকিউট রেসপিরেটরি সিনড্রোম। পরের প্রশ্ন, কোন রোগকে হোয়াইট ডেথ বলা হয়? তো যক্ষা রোগকে বলা হয় হোয়াইট ডেথ। পরের প্রশ্ন, যক্ষা রোগের জন্য দায়ী জীবাণুটির নাম কি? তো যক্ষা রোগের জন্য যে জীবাণুটি বা ব্যাকটেরিয়াটি দায়ী সেটি হচ্ছে তোমাদের মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস, মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। পরের প্রশ্ন দেখে নাও, এটি 1882 খ্রিস্টাব্দে বিজ্ঞানী রবার্ট কক এই রোগের জীবাণু আবিষ্কার করেন এবং 24শে মার্চ দিনটিকে বিশ্ব যক্ষা দিবস হিসাবে পালন করা হয়। পরের প্রশ্ন, যক্ষা রোগের জীবাণু মানবদের কোথায় আক্রমণ করে? তো মানুষের ফুসফুসে আক্রমণ করে। পরের প্রশ্ন, যক্ষা রোগের প্রধান লক্ষণ কি? যক্ষা রোগের প্রধান লক্ষণ হলো ভয়াবহ কাশি এবং কাশির সঙ্গে রক্ত পড়া। পরের প্রশ্ন, যক্ষা রোগের চিকিৎসা পদ্ধতিটির নাম কি? তো যক্ষা রোগের চিকিৎসা পদ্ধতি হলো ডট চিকিৎসা। পরের প্রশ্ন, ডটসের পুরো কথাটা কি? ডটসের পুরো কথাটা হলো directly observe treatment short course. পরের প্রশ্ন, যক্ষা রোগের টিকাকে কি বলা হয়? তো যক্ষা রোগের টিকাকে বলা হয় বিসিজি টিকা। পরের প্রশ্ন, বিসিজি এর পুরো কথা কি? বিসিজির পুরো কথা হলো ব্যাসিলাস ক্যালমেট গুয়েনিন। পরের প্রশ্ন, দুটি রোগের নাম লেখো যাদের সাইলেন্ট কিলার বলা হয়, তা হচ্ছে ফুসফুসে ক্যান্সার এবং কার্বনারি হার্ট ডিজিজ। পরের প্রশ্ন, হেপাটাইটিস রোগে কোন অঙ্গ আক্রান্ত হয়? তো হেপাটাইটিস রোগে যকৃৎ আক্রান্ত হয়। পরের প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা কোন দিনটিকে বিশ্ব হেপাটাইটিস দিবস হিসেবে ঘোষণা করেন? তো 28শে জুলাই দিনটিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হেপাটাইটিস দিবস হিসেবে ঘোষণা করেন।
পরের প্রশ্ন, এইডস রোগের জন্য দায়ী ভাইরাসটির নাম কি? তো এইডস রোগের জন্য দায়ী ভাইরাসটি হলো HIV। পরের প্রশ্ন, এইডস রোগটি কিসের মাধ্যমে সংক্রামিত হয়? তো রক্ত সঞ্চালনের মাধ্যমে বা অসংরক্ষিত যৌন সংযোগের মাধ্যমে। পরে দেখো পুরো নাম লেখো, এইডস। এইডসের পুরো নাম হচ্ছে একুয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। এটা তোমরা বাংলাতেও লিখতে পারো, ইংরেজিতেও লিখতে পারো, কিন্তু বানানটা যেন অবশ্যই ঠিক হয় এবং এখান থেকে একটি প্রশ্ন তোমাদের অবশ্যই হয়ে থাকে। আর পরে দেখো HIV, human immuno deficiency virus. পরের প্রশ্ন, কোন দিনটি বিশ্ব এইডস দিবস হিসাবে পালিত হয়? তো 1 ডিসেম্বর দিনটি বিশ্ব এইডস দিবস হিসাবে পালিত হয়। পরের প্রশ্ন, কোন প্রকার অণুজীবের সংক্রমণে ইনফ্লুয়েঞ্জা রোগ হয়? তো মিক্সো ভাইরাসের সংক্রমণে ইনফ্লুয়েঞ্জা রোগ হয়। তো এই অধ্যায় থেকে এই প্রশ্নগুলো যদি করে নাও তাহলে এর বাইরে তোমাদের আর একটিও প্রশ্ন পড়তে হবে না। তো এই ভিডিওতে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী একটি অধ্যায় নিয়ে আলোচনা করবো। তাই চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটিকে একটি লাইক করে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। ধন্যবাদ।